মৃত্যুর শেষে 7 মিনিট। আমরা সবাই এই কথাটা কোথাও না কোথাও শুনেছি। মানুষ বলে মৃত্যুর আগের 7 মিনিটের মধ্যে আমাদের পুরো জীবনটা গল্পের বইয়ের মতো আমাদের স্মৃতিতে ভেসে ওঠে। জীবনে সব পাওয়া না পাওয়ার সুখ দুঃখ আক্ষেপ প্রতিটা মুহূর্ত যেন কোনো না কোনো ছবির মতো আমাদের চোখের সামনে ভেসে ওঠে। আর এই শেষের কিছু মুহূর্তে আমরা আমাদের স্মৃতিতে সেই সব কিছুই দেখতে পাই যেটা আমরা আমাদের জীবনের রাস্তায় কখন পেছনে ফেলে এসেছি কিংবা ভুলে গিয়েছি। সেই সব কিছুই আমাদের সামনে আবার ভেসে ওঠে। জীবনে যে মানুষটাকে পাওয়ার জন্য হাজারো চেষ্টা করতাম, সেই সব কিছুই কিভাবে যেন তুচ্ছ মনে হয়। তখন আমরা হয়তো এটাই ভাবি যে আমরা কি আসলেই পেরেছি জীবনটাকে জীবনের মতো করে কাটাতে, একটু মন খুলে বাঁচতে? আমি কি আসলেই বাঁচার মতো করে বেঁচেছি? কি করেছি আমি আমার জীবনে? জীবনের 7 মিনিট এমন একটা সময় যে সময় আমরা হাজার চাইলেও পারি না এই সময়টাকে ধরে রাখতে। এই সময়টুকুতে শুধুই স্মৃতিচারণা ছাড়া কিছুই করতে পারি না। এই 7 মিনিটে আমরা আমাদের জীবনের সেই শান্তিটাকে খুঁজে পাই যে শান্তিটাকে খোঁজার জন্য নিজের পুরো জীবনটা আমরা শুধু চেষ্টাই করে গেছি। এই শেষ মুহূর্তে মৃত্যুশয্যায় আমরা এটা শিখে যাই যে জীবনে কি পেয়েছি আর কি হারিয়েছি। জীবন মানে তো এটাই যে আমরা আমাদের জীবনের মুহূর্তগুলো কিভাবে কাটিয়েছি। আসলেই কি আমাদের জীবনটা সুখের ছিল? আসলেই কি আমাদের জীবনটা স্মৃতিমধুর ছিল? এই সমস্ত ভাবতে ভাবতে কখন জানি না আমরা জীবনের এই শেষ লগ্নে পৌঁছে যাই, যেখান থেকে আর ফেরা সম্ভব হয় না, যেখান থেকে এপারের রাস্তাটা একদম বন্ধ হয়ে যায়। আর এভাবেই জীবন থেকে আমরা একটা সময় বিদায় নিই। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.